উচিত কথা রেকর্ড করছে 28 ফেব্রুয়ারি শুক্রবার। এই ভিডিও যখন জনতার দরবারে যাবে তখন বিশ্বজুড়ে উঠে গেছে রমজানের চাঁদ, ঢাকার চক বাজারে জমে গেছে ইফতারির বাজার। সেখানে নিশ্চয়ই হচ্ছে হাক ডাক, বড় বাপের পোলায় খায় ঠোঙায় ভৈরা লয়া যায়। বড় বাপের পোলাদের হাতে কিন্তু অনেক মালপানি থাকে, তাই ইফতারের দামি দামি আইটেম তাদের পাতে ওঠে নিশ্চয়ই। যারা ছোট বাপের পোলা, মানে আয়টা যাদের সীমিত, তাদের রোজার বাজার নিয়ে ভাবতে হয় হাজারবার, কপালে পরে চিন্তার ভাঁজ। কারণ উৎসব আয়োজনে নানা দেশে ছাড়ের ছড়াছড়ি থাকলেও বাংলাদেশের চিত্রটা একেবারে ভিন্ন। দরকারি পণ্যটার দাম দ্বিগুণ তিনগুণ বাড়াতে দ্বিধা করেন না আমাদের বণিক ভাইয়েরা। তাই রমজান আসার দুদিন আগেই নাকি রাজধানীর বাজারে লেবুর হালি পার করেছে সেঞ্চুরি, মানে 4টি লেবু কিনতেই পকেট থেকে বেরিয়ে যাচ্ছে 100 টাকা। আর ভোজ্য তেলের কথা যদি বলি, সেই বাজারে অস্থিরতা গত কয়েক মাস ধরেই। পাড়ার বাজারের বা পাড়ার মুদিখানায় মিলছে না সয়াবিন তেল, সুপার শপের লাইন ধরে তাই নিতে হচ্ছে বোতলজাত ভোজ্য তেল। তাও তো 1-2 লিটার না, নিতে হচ্ছে 5 লিটারের জার। নিশ্চয়ই অন্য খাতে টাকা কমিয়ে তেলের যোগান ঠিক রাখতে হচ্ছে অনেককে। ফর্দ কাটা ছাড়া পরও যে সয়াবিন মিলবে সে নিশ্চয়তাটুকু নেই। ঢাকা, নারায়ণগঞ্জ সহ সংবাদ সারা দেশের চিত্রটাই কিন্তু এখন এমন। রাজধানীর পড়শিনগর বন্দরনগরী নিয়ে এই বৃহস্পতিবার একটা খবর করেছে bdnews24.com। সেখানে তাদের শিরোনাম, নারায়ণগঞ্জের বাজার থেকে উধাও বোতলজাত সয়াবিন তেল। এই প্রতিবেদনে বলা হয়েছে, নারায়ণগঞ্জ শহরের সবচেয়ে বড় পাইকারি ও খুচরা বাজার দিগুবাবুর বাজার। এ বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট দেখা দিয়েছে। কয়েকটি দোকানে তেল বিক্রি হলেও তা অতিরিক্ত দামে কিনতে হচ্ছে ক্রেতাদের। বৃহস্পতিবার বিকেলে এই বাজারের অন্তত 12টি দোকানে সয়াবিন তেলের খোঁজ করলে 9 জনই জানান তাদের কাছে বোতলজাত সয়াবিন তেল নেই। খোলা সয়াবিন বাতিল মাল হয়ে গেছে, কিন্তু হাসিনা সরকার মহাশয়ের সময়কালেই সে সময় অভিযোগ ছিল সেই সিদ্ধান্ত নেওয়া হয় বড় বড় বেনিয়াদের স্বার্থে, কারণ তেলটা তখন বোতলবন্দি হয় আসলে দাম নামের দৈত্যটাকে মুক্তি দিয়ে আকাশচুম্বী করতে। তবুও গরিবের বাজার খ্যাত ঢাকার তেজগাঁয়ের ফকিন্নির বাজারে, মানে ফকিন্নির বাজারে যারা আত পোয়া ছটাক তেল কিনতেন ঠোঙ্গায় করে, তাদের কাছে দোকানি বেচতেন বোতলটা ভেঙেই। বোতলই যখন উধাও, সেই বাজারের পরিস্থিতি এখন কেমন? বাজার সামলাতে দাম নিয়ন্ত্রণে যখন হিমশিম, তখন ইউনূস সরকার মহাশয় 3 মাস পর বাণিজ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন একজন ব্যবসায়ীকে, যেন চক্র থেকে একজনকে ডেকে নিয়ে চক্রটা ভাঙবার কৌশল। সেটাকে আদৌ কোনো কাজে দিচ্ছে? শেখ বশিরউদ্দিন আদতে কিছু পারছেন? আমাদের বাণিজ্য উপদেষ্টা যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে বলেছিলেন 7-10 দিনের মধ্যে ভোজ্য তেলের বাজার স্থিতিশীল হবে, সেটা কি আসলে হয়েছে?
তারপর তো ফেব্রুয়ারি শেষ হয়ে গেল, মার্চ এসে পড়লো, আকাশে নতুন চাঁদ উঠে যাচ্ছে, কিন্তু তেলের বাজার তো আর শান্ত হলো না। এই তেলের কথা এইবার থাক, মানে সোয়াবিন তেলের কথা এবার থাক, আমরা যাই একটু অন্য তেলে। তার আগে স্মরণ করি একটু পরই বাঙালির ঐতিহাসিক হরপ্রসাদ শাস্ত্রীর বিখ্যাত রচনা তৈল থেকে, যেখানে তিনি লিখেছেন, তৈলের মহিমা অতি অপরূপ, তৈল নহিলে জগতের কোনো কাজ সিদ্ধ হয় না, তৈল নহিলে কল চলে না, প্রদীপ জ্বলে না, ব্যঞ্জন সুস্বাদু হয় না, চেহারা খোলে না, হাজার গুণ থাকুক তাহার পরিচয় পাওয়া যায় না, তৈল থাকিলে তাহার কিছুতেই অভাব থাকে না। ১৫০ বছর আগের এই তৈল রচনার আবেদন এখনও এতটুকু কমেনি। ঘরে বাইরে, অফিসে, আদালতে, হাটে বাজারে, শহরে গ্রামে এই তেলের ছড়াছড়ি এখনও আমরা দেখি। রাজনীতির ময়দানের এর ব্যবহার কি আরেকটু বেশি? মানে রাজনৈতিক ময়দানে তেলের ব্যবহার কি আর একটু বেশি? এই কারণেই কিনা জানে রোজা আসার আগে দেশে অজু নিয়ে বেশ আলোচনা হয়ে গেল। এর সূত্রপাত বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর একটি বক্তব্য ঘিরে। কুমিল্লায় দেওয়া মঙ্গলবার সেই ভাষণ থেকে কিছুটা কোট করি। গত 2-3 দিন ধরে কিছু অর্বাচীন কিছু কথাবার্তা বলছে। তারা বলছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাবা হলে ছেলেরাও কি নেতা হয়ে যাবে নাকি? আমি সেসব অর্বাচীন নাবালক বাচ্চাদের বলতে চাই, বাংলাদেশে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসনের ছেলে। শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করবেন। হুজুরের মতো অমৎকার অনেকটা এই স্টাইলে তখন কিন্তু বুলুর ভাষণ ব্যাপক হাততালি পায়। বিষয়টা ঘুরে যায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে। এর মধ্যে তোষামোদি, চাটুকারি, তেলবাজি দেখতে থাকেন অনেকে। পরিস্থিতি বেগতিক দেখে বুধবার বক্তব্য নিয়ে দুঃখ প্রকাশ করেন বরকতুল্লাহ বুলু। বিজ্ঞপ্তি দিয়ে বলেন, মনের অজান্তে বলে ফেলেছেন কথাটি। এর আগের আমলে আমরা দেখেছি অজান্তে নয়, জেনে শুনেই শেখ হাসিনার নামের আগে হজরত শব্দটি যুক্ত করেছিলেন তখনকার সংসদের হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন। 5 বছর আগে সমালোচনার মুখেও পিছু হটেননি তিনি। বলেছিলেন, হজরত শব্দের বাংলা অর্থ জনাব বা সম্মানিত, হজরত অর্থ লর্ড বা প্রভু নয়। একজন মুসলমান আরেকজন মুসলমানকে হজরত বলে ইজ্জত দিতেই পারে। সাবেক এই হুইপ কি কোনো একটা সময় আবার দাবি করে বসবেন হজরত হিজরত করে ভারতে? সেই দিন আপাতত সুদূর পরাহত, এটা বুঝতে পারেন আমাদের ওয়াজের মাঠের বক্তারাও। তাই আগে যারা ক্ষুদ্র ঋণ নিয়ে, সুদ নিয়ে, গ্রামীণ ব্যাংক নিয়ে, এর নারী সদস্যদের নিয়ে কুৎসা করতেন, তারাই এখন বলছেন আমাদের প্রধান উপদেষ্টার নাম শুধু নয়, তার ভাইদের নামও নবীদের নামেই নামাঙ্কিত। নামে আসলে কিছু যায় আসে না, বৃক্ষের পরিচয়টা তার ফলে, এটা যেমন ঠিক, আবার পরিচিত ফলের নামটা শুনলেও কিন্তু এর স্বাদটা, গন্ধটা আমাদের জিভে নাকে মগজে এসে ঘুরে যায়। সেই যাই হোক, জুলাই আন্দোলনের সমন্বয়কদের রাজনৈতিক দল নামটি ঘোষিত হয় একদিন আগেই, বৃহস্পতিবার। তখন থেকে নামকরণ নিয়ে শুরু হয় চুলচেরা বিশ্লেষণ। সেটা নিয়ে শুরুতে একটু বলে নেই।
বৈষম্য বিরোধীদের নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। তাদের আগের পাটাতন জাতীয় নাগরিক কমিটি জানাকের সঙ্গে এর দারুণ মিল। জানাক কি তবে বিলুপ্ত করা হবে? তারা যাকে বলেছিলেন দল করা হলো অরাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে থাকবে সেই কমিটি, তো থাকবে এটা কি করে? জানাকের প্রায় সবাই তো যোগ দিচ্ছে নতুন দলে, তাই আগের দিনই ৪টি পদ ছাড়া জাতীয় নাগরিক কমিটির সব কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। জানাকের ভাগ্য জানতে আরও কিছুদিন অপেক্ষাই করতে হবে আমাদের। বিলুপ্ত হলে কথার বরখেলাপ হবে, এটা শুধু সমন্বয়কদের মনে করিয়ে রাখলাম। তাদের নতুন দলটা নিয়ে আরও একটু বলি। নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্য এখনও অটুট, কিন্তু নামে নেই নতুনত্ব। মাঝখানে নাগরিক বাদ রাখলে জাতীয় পার্টি মানে জাপা, আর নাগরিক শব্দটি তো মনে করিয়ে দেয় 1/11-এ গড়া ডক্টর মুহাম্মদ ইউনূসের অল্প দিনের সেই দল নাগরিক শক্তির কথা। অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেমন বাজাদ না হয়ে হয়েছে বিএনপি, তেমনি জাতীয় নাগরিক পার্টি নিজেদের বলছে NCP, ইংরেজিতে অবশ্য পুরোটা ন্যাশনাল সিটিজেন্স পার্টি। এক্ষেত্রে বিএনপি কিন্তু আবার কাছাকাছি Bangladesh Nationalist Party, Bangladesh Nationalist Party আর ন্যাশনাল সিটিজেন্স পার্টি। আপাতত চলনে বলনে গড়নে দর্শনে নীতিতে জুলাই আন্দোলনের মিত্রদের সঙ্গে NCP র মিল বেশি থাকবে, আওয়ামী লীগ তাদের শত্রু শিবির হিসেবেই থাকছে। সেক্ষেত্রে নাহিদরা তো শুধু বিএনপি জামায়াত এদের ভোট ব্যাংকই থাবা বসাতে পারবে বলে মনে করছেন কেউ কেউ, আর তাদের পক্ষে আসতে পারে নিরপেক্ষ ভোটাররাও। পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মী বাদ থাকুক, এই দলটির সমর্থকদের ভোটারদের এই নতুন দলটি কিভাবে ডিল করবে তা অবশ্য নির্ভর করছে নাহিদ আক্তাররা দলটিকে আসলে কোথায় নিয়ে যেতে চাইছেন। দলের শীর্ষ পদে নারীর সংখ্যা যে কম, সেক্ষেত্রে দেশের অর্ধেক জনসংখ্যার মন কিভাবে জয় করবেন তারা? অবশ্য হিস্টোরিক্যালি বাংলাদেশের নারীদের মন জয় করতে সবসময় যে নারী প্রতিনিধিত্ব বেশি রাখতে হবে, আমাদের হিস্ট্রিতে সেটা এরকম করে বলে না। সেজন্য বড় দলগুলি এইটা দেখায় যে নারীদেরকে তারা নাও রাখতে পারে, সেই পথেই হয়তো এই নতুন রাজনৈতিক দল হাঁটছে। এই দলের শীর্ষ পদে নারীর সংখ্যা কম বলেই দেশের অর্ধেক জনসংখ্যার মন তারা জিততে পারবে না, এরকম নাও হতে পারে। এর জন্য জিততে পারবে না তা নাও হতে পারে। জুলাই আন্দোলনে ১২ রকমের মানুষের যে মিশেল, সেখানে রাজনৈতিক দল হিসেবে সমন্বয়টা কিভাবে হতে পারে? এসব প্রশ্ন সামনে রেখে নানা জনের নানা পরামর্শ পাচ্ছেন সমন্বয়কেরা। পরামর্শকেরা বলছেন আশা জাগানিয়ার কথাও। এখানে বাসসের প্রধান সম্পাদক ও কথাসাহিত্যিক মাহবুব মোর্শেদ থেকে কিছুটা ধার করেই নাহিদদের স্বাগত জানিয়ে তিনি ফেসবুকে লিখেছেন, তরুণদের নেতৃত্বে নতুন মেইন স্ট্রিম ও মধ্যপন্থী রাজনৈতিক দল গঠিত হওয়া দরকার। শুধু তাই নয়, অন্যান্য রাজনৈতিক দলও নতুন ও তরুণ চিন্তার সঞ্চার ও সমাবেশ ঘটানো দরকার। অত্যন্ত আশাপ্রদ ব্যাপার হলো, জুলাই গণঅভ্যুত্থানের ছাত্রনেতারা নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন। তারা মধ্যপন্থী মূল ধারার দল হিসেবে গড়ে ওঠার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন। বাংলাদেশের রাজনীতিতে এই ধারার দলের সফল হওয়ার সম্ভাবনা প্রবল, তবে পথটা খুব কুসুমাসীন নয়। আমি একটা জিনিস একটু বলি যে কালকে আমি যাকে বলা হচ্ছে যে নতুন রাজনৈতিক দল বা নতুন রাজনৈতিক জুলাই আন্দোলনে, জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের অন্যতম একজন যাকে প্রথমে মাস্টার মাইন্ড বলে পরিচয় করা হয়েছিল সে মাহফুজ সাহেবের একটি সাক্ষাৎকার আমি পড়ছিলাম। সেই সাক্ষাৎকারের মধ্যে মাহফুজ সাহেব কিন্তু বলছেন যে বাংলাদেশ আসলে কোনো একটি ইসলামী দলের রাষ্ট্র হবে না, বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হবে, বাংলাদেশ আসলে ভারতের দিকেও তাকিয়ে থাকবে না, পাকিস্তানের দিকেও তাকিয়ে থাকবে না। আশা জায়গা নিয়ে যে কথা, সেই জায়গার মধ্যে থেকে এই কথার মধ্যে কিন্তু আসলে আশা অনেক জেগেই থাকে। বাংলাদেশের দিকে তাকিয়ে থাকলে, বাংলাদেশের জনগণের দিকে তাকিয়ে থাকলে একটি রাজনৈতিক দল সবচেয়ে ভালো হতে পারে, ভারত বা পাকিস্তানের দিকে না তাকিয়ে থাকে। সমন্বয়কের পথটা আসলে ফুল বা বকুল বিছানো নয়, নয় মসৃণ ভারী তুফানেই তরি বেয়ে রাজনীতির কঠিন পথে পাড়ি দিতে হবে তাদের। প্রথমেই দলীয় পদ পদবি নিয়ে যে প্রতিযোগিতা, সেখানে বাম ডান মধ্য সুফিবাদী নানা রকম ঘটনা দেখা গেছে। এই রেসে কি শুরুতেই মাইনাস হয়ে গেলেন সাবেক শিবিররা, নাকি তারা স্বেচ্ছায় সরে গেলেন অন্য কোনো চাল চালতে? কারণ জুলাই না এলে নিয়মিত রাজনীতিতে তাদের তো জামায়াতের দিকে থাকার কথা ছিল। যদি এসব কিছু না হয়ে থাকে তবে দলের ভেতরে গণতন্ত্র চর্চার, নেতা নির্বাচনের স্বচ্ছ প্রক্রিয়ার যে ঘাটতি দেশের রাজনীতিতে, সেটা পূরণে কি শুরুতেই ব্যর্থ শিক্ষার্থীদের নতুন দলটি? একটি বিষয় অবশ্য পরিষ্কার, জুলাই আন্দোলনের ফ্রন্টলাইনাররা দলীয় পদেও সামনের দিকেই আছেন। ইউনিয়ন পর্যায়ে কীভাবে কাজ করবেন তারা, কেন্দ্রীয় ইউনিয়ন সরকারের সঙ্গে তাদের সম্পর্কটা কী হবে, এসব চ্যালেঞ্জ এখন তরুণ রাজনীতিবিদদের সামনে। কিংস পার্টি এই তকমা থেকে দূরে থাকতে আলাদা মনোযোগ দিতে হচ্ছে তাদের। এরই অংশ হিসাবে নাহিদ ইসলাম উপদেষ্টা পদ ছেড়ে নতুন দলটির প্রধান নেতা হিসেবে দায়িত্ব নিলেন। এজন্য তিনি অবশ্যই সাধুবাদ পাবেন, পাচ্ছেনও। কিন্তু দুজন ছাত্র সমন্বয়ক এখনও সরকারে আছেন। আবার প্রথম দিনই রাজপথে তাদের অনেকটা সরকারি দলই মনে হয়েছে। মিডিয়ায় এত প্রচার, এত এত লাইভ, গত 15 বছর আওয়ামী লীগের কাউন্সিলের কথাই মনে করিয়ে দিয়েছে আমাদের। এছাড়া হাসিনার আমলে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ রাজপথে উদ্যানে যেভাবে শোডাউন করতো, তেমন একটা শোডাউনই যেন হয়ে গেল মানিক মিয়া এভিনিউতে। আর সাধারণ যাত্রীদের কষ্ট দিয়ে অনেক আন্তঃজেলা বাসই আজ ঢাকামুখী হয় নতুন দলের কর্মী সমর্থক নেতাদের নিয়ে। ক্ষমতার প্রভাব ছাড়া এই বাসগুলি পাওয়া কি সম্ভবত? আমরা কিন্তু দেখছি অন্তত নেটে ঘোরাফেরা করছে বেশ কয়েকটি কাগজ, যেখানে সরকারি প্রতিষ্ঠান এই বাসগুলিকে রিকুইজিশন দিচ্ছে এখানে লোক আনার জন্য। ভাইরে, আপনারা বলে নতুন রাজনৈতিক দল করলেন, আপনাদের দলের নামটা পাল্টাই দিলে অন্য রাজনৈতিক দলগুলির সাথে আপনার পার্থক্য কি থাকলো? মানে রাস্তা থেকে বাস রিকুইজিশন কইরা আপনাদের আসতে হইব? এই লোক সংখ্যা দেখায় আপনারা কি প্রমাণ করলেন আপনারা বিরাট রাজনৈতিক দল? বিশাল আয়োজনের এই অর্থায়নই বা কিভাবে হয়েছে? এগুলি খুবই অপ্রিয় প্রশ্ন। এই প্রশ্নগুলি আমরা এখনো করতে চাই না, বা আমাদের করতেই হবে। আসলে এই রাজনৈতিক দলের অর্থই সকল অনর্থের মূল, এটা আমরা বহুবার দেখেছি। আশা করি নতুন রাজনৈতিক বন্দোবস্ত হিসেবে এসব খরচের উৎস জনতার সামনে তুলে ধরা হবে। তবে নতুন দলের আত্মপ্রকাশের ঘোষণায় নতুন বন্দোবস্তের একটি দিক তুলে ধরতে চেয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার ঘোষণা থেকে কোট করছি, বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনীতির ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব। অর্থাৎ মাহফুজের কথা বলছিলাম, মাহফুজের বক্তব্যেরই প্রতিধ্বনি কিন্তু আসলে নাহিদ ইসলামের বক্তব্যে পাওয়া যাচ্ছে। আমরা মনে করি নতুন রাজনৈতিক দলটির আদর্শ আসলে সেইভাবেই হবে। বাংলাদেশ পন্থার সাফল্য অবশ্যই আমরাও চাই, তবে নাহিদদের সতর্ক করতে এখানে আরও একটু যোগ করে রাখি, ডক্টর ইউনূস সরকারের যে কোনো ব্যর্থতার ভার অনেকখানি বইতে হবে জাতীয় নাগরিক পার্টিকে। আর অন্তর্বর্তী সরকারকে কিভাবে নিরপেক্ষতা বজায় রাখতে হবে সেটা কিন্তু আগেই বলে রেখেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে সমন্বয়কদের রাজনৈতিক দল নির্বাচন কমিশনের নিবন্ধন পেতে কবে আবেদন করবে তা জানা যায়নি এখনও। তবে ব্যানারে দলীয় প্রতীক নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন থেকে নিবন্ধন প্রাপ্তি বড় একটি বিষয়। সেক্ষেত্রে আমাদের ইসি সরকারের সবুজ সংকেত ছাড়া যে মানে সেক্ষেত্রে ইসি সরকারের সবুজ সংকেত ছাড়া যে কাজ করে না, সেই কথা তো আমরা মোটামুটি হাসিনার আমল থেকে ইউনূসের আমল সব আমলেই আমরা দেখতে পাচ্ছি। আগের আমলে বিএনপির মিত্র বলেই হয়তো নিবন্ধন পায়নি মাহমুদুর রহমান মান্না, জোনায়েদ সাকি, নুরুল হক নূরের দল, অথচ তখনকার কিংস পার্টি খ্যাত তৃণমূল, বিএনপি ও বিএনএম এর মতো ভুইফোর দল নিবন্ধন পেয়েছিল। এক্ষেত্রে নির্বাচন কমিশন অবশ্য আমাদের মতো আমজনতাকে দেখিয়ে থাকে হাইকোর্ট, কারণ উচ্চ আদালতের নির্দেশের বিষয়টি সামনে ছিল অনেক নিবন্ধনই। একই কায়দায় সদ্যই ফুলকপি প্রতীকে নিবন্ধিত হয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি, তাদের নিবন্ধন নম্বর 54। জাতীয় নাগরিক পার্টি কি হতে যাচ্ছে ইসির 55 নম্বর দল। তবে এখানে একটু বলে রাখি, যাহা 54 তাহা কিন্তু আসলে 49, কারণ আগে সরকারের আমলে নিবন্ধন বাতিলের খাতায় পড়া জামায়াতে ইসলামী, ফ্রিডম পার্টি, ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন, পিডিপি ও জাগপা এই পাঁচটি দল এই সরকারের সময় নিবন্ধন ফিরে পায়নি। সেই সময় বঞ্চনায় থাকা এবি পার্টি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য এবং গণসংহতি আন্দোলন নিবন্ধন পেয়েছে অন্তর্বর্তী আমলে। 5ই আগস্টের পর ক্ষমতা ঘনিষ্ঠ জামাত নিবন্ধন নিয়ে কেবল কিছুটা অস্বস্তির মধ্যে আছে। তারা যে তা ফিরে পাবে তার নানা আলামত তো আছেই। কথা হচ্ছে ফ্রিডম পার্টি কি নিবন্ধন ফিরে পাবে, তারও আলামত কি আছে? 15 আগস্টের লুঙ্গি ডান্স, 32 নম্বরে বাড়ি ধুলিসাৎ, মেজর ডালিমের বই ও ভিউয়ের রমরমা, নাজাত দিবসের প্রত্যাবর্তন, সব মিলিয়ে সময় কি এখন ফ্রিডম পার্টির? আওয়ামী লীগের রাজনীতির দমনে ফ্রিডম পার্টিকে হাতিয়ার হিসেবে ব্যবহারের সংস্কৃতি কিন্তু এদেশে সেই 80-90-এর দশকেও ছিল। সে যাই হোক, আপাতত সবার চোখ বেশি থাকবে জাতীয় নাগরিক পার্টির নিবন্ধনের দিকে। তাদের আবেদন করতে হবে রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা 2008 মেনেই। সেক্ষেত্রে 20-22টি জেলা কমিটি, শখানেক উপজেলা কমিটি থাকলেই চলবে। এ যোগ্যতা নাহিদরা অনায়াসেই অর্জন করতে পারবেন বলে আমার বিশ্বাস। এদিকে জুলাই আন্দোলনের অন্যতম এক স্পিরিট ক্যাম্পাস হতে হবে ছাত্র রাজনীতি মুক্ত। এটা যদি না হয়, যাতে না থাকে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন, এই দাবিটাও সামনে ছিল তখন। অনেকটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবির মুখেই সম্প্রতি খুলনার কুয়েটে ছাত্র শিক্ষক রাজনীতি মুক্ত এই সিদ্ধান্ত এসেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আবার নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাবেও শিক্ষাঙ্গনে দলের লেজ হয়ে থাকা কোনো সংগঠন নাকচ করা হয়েছে। এ অবস্থায় জাতীয় নাগরিক পার্টির ছাত্র সংগঠন নিয়ে ভাবনা কি?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো দলের লেজ হবে না, এমন ঘোষণা সমন্বয়করা আগেই দিয়ে রেখেছেন। এ অবস্থায় কয়েকজন সমন্বয়ক আবার নতুন ছাত্র সংগঠনের জন্ম দিয়েছেন। এ নিয়ে বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে হয় সংবাদ সম্মেলন। এভাবে যাত্রা করে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে আরেকটি সংগঠন। তারাও কারো লেজ হয়ে থাকতে চায় না, তবে জন্মক্ষণটা ছিল খুবই লেজে গোবরে। সংগঠনের ঢাবির আধিপত্যের বিরুদ্ধে প্রতিবাদ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। কমিটিতে নিজেদের অবহেলিত মনে করছেন তারা। পরিস্থিতি গড়ায় সংঘর্ষে মাঠটা যে বেশি খেয়েছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এমনকি ছাত্রীরও আক্রান্ত ছিল, সেই ভিডিও ছড়িয়ে আছে সোশ্যাল মিডিয়ায়। তা দেখে ত্যক্ত বিরক্ত হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা ফেসবুকে পোস্ট করেছেন, পুরনো রাজনৈতিক বন্দোবস্ত ঢাবির পক্ষে আর রাজনৈতিক বিশ্ববিদ্যালয়ের স্তর থেকে উত্তরণ সম্ভব হলো না, ঢাবির ঐতিহাসিক পরাজয়। উমামাও নিশ্চয়ই জানেন রাজনীতিতে শেষ রায় বলে কিছু নাই, জয় পরাজয় না, এখন কি অবস্থা দাঁড়িয়েছে, উইন উইন। কারণ বৃহস্পতিবার গণতান্ত্রিক ছাত্র সংসদের 222 সদস্যের কমিটি ঘোষণা করা হয়। সেখানে ঢাবি ছাড়াও 7 কলেজ, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসার নানা রকম পড়ুয়াদের সম্মেলন ঘটেছে। ভুল বোঝাবুঝি শেষ একথা বলে প্রতিবাদ কর্মসূচি প্রত্যাহার করে নেয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কিন্তু যার জন্য বড় পদ দাবি করে সেদিন একটি বিক্ষোভ হয়েছিল, সেই রিফাত রশিদ নিজেকে ছাত্র সংসদ থেকে সরিয়ে নিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এই সমন্বয়ক পেয়েছিলেন জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদ। জুলাইয়ে বিজয়ী সমন্বয়কেরা সুনির্বাচিত নাকি স্বনির্বাচিত হচ্ছেন বিভিন্ন সংগঠনে, সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। তাদের সবকিছু কি বৈষম্যহীন প্রক্রিয়ায় হচ্ছে, এমন প্রশ্নই তুলেছেন সাংবাদিক ও গবেষক আমিনাল রশিদ। ডেইলি স্টার অনলাইনের বাংলা সংস্করণে থাকা তার লেখা থেকে একটু পড়ি। যে বৈষম্যের বিরুদ্ধে জুলাই অভ্যুত্থান হলো এবং যারা এই আন্দোলনের সামনে সারিতে ছিলেন তারাই যখন বৈষম্যের শিকার বলে অভিযোগ তোলেন এবং অভিযুক্ত হন, সেটি অনেকগুলো প্রশ্ন জন্ম দেয়। প্রথম প্রশ্ন হলো, নতুন বাংলাদেশ নির্মাণের জন্য চিন্তা ও কর্মে যে নতুনত্বের ছাপ থাকা দরকার ছিল, কথাবার্তা আচার আচরণে যে অভিব্যক্তিতে যে ধরনের বিনয় ও মাধুর্য কাঙ্ক্ষিত, সেটি কেন তাদের মধ্যে অনুপস্থিত? কেন তারা পুরনো ধারার রাজনীতি, পদ পদবি ও চেয়ারের জন্য মারামারি করবেন? এদিকে শুধু মারামারি বা মব নয়, ছিনতাই, রাহাজানি, চুরি, ডাকাতি, ধর্ষণ, নানা অপকর্ম ঘটে চলছে দেশে। চাপাতি হাতে পুলিশ সদস্যকে শাসানি দিচ্ছে কিশোর গ্যাং। এমন ভিডিও দেখে ভয়ে আতঙ্কে দিন গুজরান করছেন আমজনতা। কথায় বলে অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। আর অতি বেশি নিরাপত্তাহীনতার অনুভূতি কি মানুষকে কৌতুকপ্রবণ করে তুলতে পারে? মঙ্গলবার ফেসবুকে এমন এক পোস্ট দিয়েছেন ব্যাংকার ও লেখক ফখরুল আবেদিন মিলন। তার সেই লেখাতে আমরা পড়ি, সন্ধ্যায় দুই কলিগ আসলো বিদায় নিতে আর দোয়া চাইতে। জিজ্ঞেস করলাম দোয়া কি জন্য চাও? একজন বলল স্যার মিরপুর যাচ্ছি, ছিনতাইকারী যেন না ধরে সেজন্য আপনার দোয়া চাই। আরেকজন বলল স্যার মোহাম্মদপুর যাচ্ছি, চেহারা সুরত ভালো না, পাবলিক যেন আমাকে ছিনতাইকারী না ভাবে। দুইজনকেই দোয়া পরে ফু দিয়ে দিলাম। কি বোঝা গেছে ব্যাপারটা? জনমনে এখন দুই ধারার ভয়, একটা অপরাধী কখন ঝাঁপিয়ে পড়ে সেটা, আর অন্যটি গণপিটুনির। কয়েকটি দিন রাত যখন চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ দফায় দফায় ঘটতে থাকে, তখন মানুষ আবার প্রতিরোধে নামে। পুলিশ কিংবা যৌথ বাহিনী কারো ভরসায় না থেকে নিজেরাই পাহারা বসায়। এমন এক সময় অপরাধীরা জনতার হাতে ধরা পড়লে গণপিটুনির ঘটনাও ঘটতে পারে। গত মঙ্গলবার রাতেই তো উত্তরায় দুজনকে ফুটওভার ব্রিজে উল্টো করে ঝুলিয়ে রাখে বিক্ষুব্ধ একদল মানুষ, তারা নাকি ছিনতাইকারী। কথা হচ্ছে অপরাধী ধরা পড়লে তাকে থানা, পুলিশ, আদালতের হাতে ছাড়তে হবে, আইন তো নিজের হাতে তুলে নেওয়ার জিনিস না। অপরাধ প্রতিরোধ করতে গিয়ে কেউ গণপিটুনি বা মব করতে পারেন না, এটাও এক ধরনের অপরাধী, যার দায় নিতে হবে নিরাপত্তা প্রশাসনকেও, কারণ তাদের প্রতি আস্থাহীনতা থেকেই আমজনতা আইনের আশ্রয়ের জায়গাটিতে আর ভরসা পাচ্ছে না। নাজুক এক নিরাপত্তা পরিস্থিতিতে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ দাবি করছেন অনেকে, তবে তিনি পদত্যাগ করবেন বলে মনে হয় না। তিনি পদত্যাগ করবেন এরকম কোনো লক্ষণও আমরা দেখতে পাচ্ছি না। তিনি মনে করছেন তিনি ঠিকঠাকই করছেন। এমন দাবির মুখে তিনি রাত 3টার সময় একটা সংবাদ সম্মেলন ডেকেছেন। সেটা রোববার দিবাগত রাতের ঘটনা। সেদিন রাত 10টার দিকে বনশ্রীতে ছিনতাইয়ের এক ঘটনায় বিক্ষুব্ধ হয় জনতা। এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে 200 ভরি সোনা এবং নগদ 1 লাখ টাকা ছিনিয়ে নেন দুর্বৃত্তরা। এই ভিডিও ছড়িয়ে পড়লে বিপাকে পড়েন উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তাই সেই রাতেই ঠিক মানে শুভ সাদিকের আগে আগেই তিনি আসলে সংবাদ সম্মেলন ডাকেন। সংবাদ সম্মেলন ডাকতে গিয়ে তার কারণ বোঝাতে গিয়ে তিনি সবাইকে বোঝান যে দেখেন আমরা ঘুমাচ্ছি না, আপনারা যে ঘুমাচ্ছেন না সেটা যে আমাদেরকে দেখাইতে হচ্ছে সেইটাই হচ্ছে একটা বিরাট প্রবলেম। এবং আপনি আমাদেরকে কি তথ্য দিলেন যেটা মানে প্রেস রিলিজে দেওয়া যেত না, আপনাকে কোট করি, আপনার সেই জায়গার থেকে আপনার কথা ছিল এরকম যে আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার সব ধরনের চেষ্টা করছে, দেশ থেকে সরিয়ে নেওয়া প্রচুর টাকা তারা এ কাজে ব্যবহার করছে, এটা কোনো অবস্থাতে করতে দেবে না সরকার, যেভাবে হোক এটা প্রতিহত করা হবে। এই কথা তো আমাদেরকে প্রেস রিলিজ দিয়েও জানাতে পারতেন। আমরা তো জানি যা কিছু দোষ করে সব আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের আমলেও যা কিছু দোষ সব খালি বিএনপি আর জামাতি করতো, অথবা যারা আওয়ামী লীগের বিপরীতে যাইতো, বিপক্ষে যাইতো, তারাই আসলে সব দোষ করতো। এটা তো আর নতুন কোনো কিছু না। তবে স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বললেই মানুষের মানে এইসব কথা বললে কিন্তু মানে আমরা এগুলি কথা বলতে পারি, কিন্তু এগুলি কথা বললে তো মানুষের ভয় তো কাটে না। জনজীবনে আসার নিরাপত্তা আওয়ামী লীগ করছে নাকি অন্য কেউ করছে সেটা বুঝে বা না শুনে আমজনতার কোনো লাভ নেই, কাজ নেই। ভয়ডরহীনভাবে ঘরের বাইরে বিচরণ করতে চান তারা, কিন্তু একটা মেগাসিটির যে বৈশিষ্ট্য, রাত জেগে থাকা বা 24 ঘন্টায় অনেকগুলি সার্ভিস ওপেন থাকা, সেটা যেন মিলিয়ে যাচ্ছে শহর ঢাকায়। হালে সন্ধ্যার পর রাস্তায় লোকজন কম দেখা যাচ্ছে, অতি জরুরি প্রয়োজন না হলে মানুষ রাতে ঘরের বাইরে পা রাখছে না। কারণ নিরাপত্তার কথা বলে খোদ পুলিশ ঘোষণা দিয়েছে ঢাকা সিলেট পুরনো মহাসড়কের 13 কিলোমিটার অংশে দূরপাল্লার গাড়ি চলাচল বন্ধ থাকবে। বাস ডাকাতের ভয়ে কি এমন ঘোষণা? এজন্য রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কারের কবিতার মতো ধুলার মাঝে না যদি দেন পা, তাহলে পায়ে ধুলা তো আর লাগে না। আমাদের পদযুগল পরিচ্ছন্ন রাখতে যেমন জুতাটাই লাগবে, অন্য কোনো কিছুতে হবে না, তেমনি জননিরাপত্তা নিশ্চিতে অপরাধীকেই ধরতে হবে। কে কখন কীভাবে ষড়যন্ত্র করছে এসব বলে কোনো ফায়দা হবে না, হবে শুধু সস্তা রাজনীতি। আগের আমল থেকেই চলছে এই ট্যাগিং সংস্কৃতি, শুধু অন্যের কাঁধে দোষটা তুলে দিয়ে নিজের দায়মুক্ত থাকার প্রবণতা, কিন্তু সরকার যারা দায়টা তাদেরও নিতে হবে।
তাদেরই নিতে হবে, আসলে তাদেরও না, তাদেরই নিতে হবে। তৌহিদি জনতার ব্যানারে মুক্ত স্বাধীন ভাঙাভাঙি চলবে, কিশোর গ্যাং লাই পাবে, রাজপথে যা ইচ্ছা তাই চলবে দিনভর। আর এসব দেখে দেখে চোর ডাকাত ছিনতাইকারী হাত পা গুটিয়ে বসে থাকবে, তা কি হতে পারে? কিন্তু সরকার এত নরম আর কোমল কেন? আসলেই কি তারা নরম? অপারেশন ডেভিল হান্ট নামে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ দমনে তো তারা কম যাচ্ছে না। জননিরাপত্তা নিয়ে তবে এই উদাসীনতা কেন? এই উদাসীনতা নিয়ে কিন্তু অনেকের মনে আশঙ্কা দেখা দিয়েছে। আমরা অনেকের মনেই আমরা দেখতে পাচ্ছি যে এই আশঙ্কা, এরকমও আশঙ্কা রয়েছে যে মানে সেনাবাহিনী ক্ষমতা দখল করবে কিনা, সেনাবাহিনী ক্ষমতা দখল করলে ভালো হবে কিনা, আমরা আরেকটি মার্শালও চাই কিনা, আমরা কি এরকম স্লোগান রাজপথে দেখতে পাবো কিনা, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার জাতীয় থিং, অথবা অন্য কোনো জায়গায় অন্য কেউ কি আসলে কোনো সুবিধা নেবে? জনমনে নানা প্রশ্ন উদয় হচ্ছে, নানা শঙ্কা তৈরি হচ্ছে। বিষয়টিকে আঁচ করতে পেরেছেন সেনাপ্রধান। ৫ই আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের পর যখন অনিশ্চিত একটি পরিস্থিতি, তখন একটি অন্তর্বর্তী সরকার গঠনে মুখ্য ভূমিকায় ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ডক্টর মুহাম্মদ ইউনূস যখন দায়িত্ব নিলেন, তারপর নিজেকে অনেকটা আগের অবস্থানে নিয়ে গেছেন সেনাপ্রধান। কিন্তু সম্প্রতি এক ভাষণে তিনি যেন ৫ই আগস্টে সেই অভিভাবকতুল্য অবস্থানে নিজেকে আবার প্রকাশ করলেন। এখানে একটু খেয়াল করেন, মানে সেনাপ্রধানের অভিভাবকতুল্য অবস্থানকে আমরা চাই। একটা দেশে তো মার্শালও চলতেছে না, তাহলে সেনাপ্রধান কেন এরকম একটা ভাব করবেন, একটা অভিভাবক তুলবে, তার মুখ দিয়ে কেন এরকম বাইর হবে ডক্টর ইউনূস? ডক্টর ইউনূস সরকার প্রধান, যখন শেখ হাসিনা সরকার প্রধান ছিলেন তখন নাম বাইর করতে পারছেন মুখ দিয়ে শেখ হাসিনা? এখন কেমনে এত সহজে ডক্টর ইউনূস কন? এগুলি কিন্তু ছোট ছোট বিষয়, কিন্তু অনেক কিছু কিন্তু বোঝা যায়। আমার মনে হয় যে বিভিন্ন বিষয় নিয়ে তিনি কাদা ছোড়াছড়ি, পিলখানা হত্যাকাণ্ড, গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে হেয় করার বিষয় নিয়ে সবাইকে সতর্ক করেছেন। তার সতর্ক করার চেয়ে আমার কাছে মনে হয় যে বক্তব্যের চেয়ে বা কোনো একটা উপদেশের চেয়ে উদাহরণ ভালো। কাজটা তো তার করা কথা, ম্যাজিস্ট্রেসি তো তিনি নিয়ে রাখছেন, তার বাহিনী নিয়ে রাখছেন 6 মাস ধরে, তারপর তিনি এটার সংখ্যা বিবেচনা করে করতেছেন, এমনি পারতেছি অমনি পারতেছি না, এটা কেন পারবেন না কেন? এই যে সবাইরে আপনি সতর্ক করে দিলেন, সবারে বললেন দেশ স্থিতিশীল না হলে স্বাধীনতা সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়তে পারে, এই মানে এইসব কথার আসলে কোনো অন্তর্নিহিত অর্থ আছে তো, তাই না? স্বাধীনতা সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়তে পারে। তবে পিলখানার হত্যাকাণ্ডে নিয়ে যেসব ষড়যন্ত্র তত্ত্ব আলোচিত হচ্ছে হালে, তা নিয়ে এক ধরনের বিরক্তিও প্রকাশ করেছেন তিনি। সেনাপ্রধানের ভাষণ থেকে এই জায়গাটুকু কোট করি, একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর সদস্যদের দ্বারা সংগঠিত, ফুল স্টপ। এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, 16 বছর ধরে, 17 বছর ধরে যারা জেলে আছেন, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছেন তারা শাস্তি পাওয়ার যোগ্য।
এটা নিয়ে অনেক মহলে অনেক কথা হয়েছে, আমি শুধু একটি কথাই বলে রাখি, হ্যাঁ, যারা শাস্তি পেয়েছেন তারা যদি শাস্তি পাওয়ার যোগ্য যদি এরকম মনে করেন, এখন পর্যন্ত যাদের বিচার হয়েছে তাদের বিচারটা সঠিক ছিল বলে যদি আপনি মনে করেন, আর একটা কমিশন গঠিত হয়েছে পুরো ব্যাপারটা দেখার জন্য, কমিশনের ফলে যদি তার উল্টোটা দেখা যায় তখন আপনি কি করবেন সেনাপ্রধান? আপনি কেন শেষ লাইনটা শেষ লাইনের আগে বলেন, বলছেন নাকি? দেখেন কিন্তু আবার। তবে একটা কথাও বলে রাখি, যে গুঞ্জন ডালপালা মেলার প্রবণতা আছে, যে একটি কথা যে বাংলাদেশের আকাশে বাতাসে আজকাল বেশ ভাসছে, সেটি সেনাপ্রধান আবার স্পষ্ট করেছেন যে ক্ষমতার প্রতি তার কোনো মোহ নেই। তিনি আসলে ক্ষমতা নিলে ৫ আগস্টেই নিতে পারতেন, সামরিক শাসনের পক্ষপাতী তিনি নিজেও নন, বরং বছরের শেষ দিকে ডিসেম্বরের মধ্যে গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে সেই আশাই তিনি করছেন। অন্তর্বর্তী সময় পেরিয়ে দেশ গণতন্ত্রের পথে হাঁটবে সেই আশা রেখেই আজ শেষ করছি। প্রিয় দর্শক, উচিত কথার সঙ্গে থাকুন, সবাই ভালো থাকবেন। আগামী সপ্তাহে আবার দেখা হবে।